হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। বছর শুরু হয়ে গিয়েছে, নতুন বছর এবং চলছে অফার। প্রথমে কিন্তু আমাদের অফার এক তারিখের অফার কিন্তু আপনারা দেখে নিয়েছেন এবং আজকে কিন্তু দুই তারিখের অফার আবারও আপনাদের জন্য থাকছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জর্জেটের মধ্যে কালেকশন। তিন হাত বহর আছে এবং আড়াই হাত বহর আছে, দুইটা বহর প্লাস করে সেম প্রাইজে থাকবে, একদম অফার প্রাইজে। প্রত্যেকটা কালেকশনে ভরাট কাজ থাকবে এবং প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
জি, আমরা খুলে খুলে দেখে নেব, যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন।
তো চলেন প্রথমে আমরা এখান থেকে দেখি।
আর এগুলোর দামটা খুবই কম থাকবে, আপনারা শুনলেই বুঝতে পারবেন। আর বহরটা কিন্তু ফুল সাড়ে তিন হাত। এই যে প্রথম কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার,
জি, আর জর্জেটটা দেখেন আপু কত সুন্দর, ঠিক আছে?
সফট
স্মুথলি সফট হবে, ঠিক আছে? বেশি মানে ট্রান্সফার না, দেখা যায় কম।
কম।
এটা দিয়ে আপনি জামা টপস থেকে শুরু করে শাড়ি করতে পারবেন, ইউনিক শাড়ি হবে, কারণ পুরোটা অল ওভার কাজ করে এবং প্রিন্ট করা।
এটার কালারও আছে অনেকগুলো,
যে আপুরা জর্জেট শাড়ি প্রিন্টের মধ্যে নিতে চান তারা এগুলো নিতে পারেন, যে কোনো অকেশনে বিয়ার প্রোগ্রামে পরে যেতে পারবেন।
পরে যেতে পারবেন।
তো চলেন আমরা একটা খুলে দেখালাম, এখন আমরা একটা একটা করে আপনাদেরকে সোজা করে দেখাবো। মানে এগুলো তো খোলার আর কোনো অপশন নাই, পুরো অল ওভারই যা দেখবেন।
না, খোলার আর কোনো দরকার নাই, আমরা জাস্ট কালার এবং ডিজাইনগুলো দেখে নিব। এগুলো আজকে কেমন দাম থাকবে ভাইয়া?
হ্যাঁ এই আপু এগুলো তো এর আগে আমরা তিনশো সাড়ে তিনশো করে এবং দুইশো পঞ্চাশ করেও সেল করেছি, ঠিক আছে? তো নতুন বছরে এগুলো একদম অল্প প্রাইজে দিয়ে দেবো, ঠিক আছে? দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ।
জি আপু,
সাড়ে তিন হাত বহরের চিকেন কাজ করা কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে, একদমই অফারে।
পঞ্চাশ টাকা।
বছরের শুরুতেই আপনারা কিন্তু বিশাল বিশাল অফার পেয়ে যাচ্ছেন এবং সারা বছর ধরে ইনশাল্লাহ অনেক অনেক গজ কাপড় আবারও আপনারা দেখতে পাবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর এত সুন্দর কাপড়, ঠিক আছে, আর এত অল্প দাম, আমার মনে হয় এটা থাকবে না। যারা দেখবেন ভিডিওটার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, না ছাড়া পাবেন না।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। জি, পাবেন না, অল্প পরিমাণে আছে,
এগুলো গুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, পনেরো গজ, দশ গজ, পাঁচ গজ, সাত গজ, আট গজ এইভাবে। এই জন্যই কোম্পানি লসে দিয়ে দিয়েছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে
আর যারা ছোটোখাটো বিজনেস করেন কিংবা কারো ছোটোখাটো আপনার গার্মেন্টস বিজনেস আছে, তারা এগুলো নিয়ে যে কোনো রেডিমেড ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে?
ড্রেস তৈরি করতে পারবেন। ভাই এগুলোর সাথে ফলসও তো আপনাদের কাছে আছে, তাই না?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল ফলস আছে, দামি কম দামি সব ধরনের ফলস পাবেন।
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ফলসও আপনারা নিতে পারবেন, সব ধরনের ফলস আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন।
আবার যদি বলেন এগুলোর সঙ্গে এক কালার জর্জেট নেবেন, সেগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে?
এক কালার জর্জেট আছে, এক কালার নেট, এক কালার টিস্যু, সবই আপনারা পেয়ে যাবেন। মানে একটা ড্রেস তৈরি করতে যে যে কালেকশন লাগে সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সব can can থেকে শুরু করে সুমি ভয়েল, সুতি কাপড়, ঠিক আছে, সিল্ক কাপড়, এবং কি আপনার যদি চান সুতি গজ কাপড়, আপনার এক কালারও আছে আমাদের কাছে, সমস্যা নেই।
কালার দেখেন এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে।
এই যে আমরা যেগুলো দেখালাম এগুলো সব সাড়ে তিন হাত বহর, আর এখন যেগুলো দেখাবো এগুলো সব পড়বে আড়াই হাত বহর। দেখেন এই যে এটাও গুলো আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, ঠিক আছে?
আড়াই হাত বহর দেখেন,
এটাও পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা। এই যে সাড়ে তিন হাত বহর, এটা আমাদের ভিডিওতে বিক্রি করা হয় এখনও দুশো পঞ্চাশ টাকা গজ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। তো দেরি করবেন না ভিউয়ার্স, দ্রুত অর্ডার করবেন।
যেটাই নিবে এই ভিডিও থেকে ভাইয়া, এই সবগুলো ডিজাইনই কি একশো পঞ্চাশ?
হ্যাঁ, সব একশো পঞ্চাশ,
আচ্ছা, এই সবগুলোই কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখছেন এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত হবে। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে। এখানে যেহেতু অফার রেটে দিয়ে দিচ্ছে, দুইশো আড়াইশো তিনশো টাকা গজের কাপড় আজকে একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই কারণে বিভিন্ন কালেকশন মিলায় আজকের ভিডিওটি। সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আর এগুলো যেহেতু অফার, দ্রুত অর্ডার করবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কারণ এগুলো বেশি নাই, অল্প অল্প আছে, ঠিক আছে।
কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। আবারও বলছি একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকার, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে, যার যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার কিন্তু আছে সুযোগ সুবিধা, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, আবার সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
এই যে এই ডিজাইনটা দেখ,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর সব কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এটা হচ্ছে এই যে লাস্ট, এটা কি সুতির মধ্যে, এটাও একশো পঞ্চাশ।
এই যে একটা সুতি আছে, হ্যাঁ এটা একটা অফার একশো পঞ্চাশ।
এটা কি চিকেন কাজ করা একশো পঞ্চাশ টাকা গজ।
চিকেন কাজ করা, এটা করলে আপনি সাত গজ আছে, এক আপু নিলেও নিতে পারেন।
একটা শাড়ি হবে অথবা একজন ইয়ে করতে পারেন, মানে এটা যেই নেবেন সেই লাভবান,
হ্যাঁ হ্যাঁ, আবার যদি বলেন তিনটা কামিজ হবে, দুইটা গাউন হবে, ঠিক আছে। আর যদি বলেন আমি সুতির মধ্যে কাজ করে শাড়ি করবো, তাহলে একটা শাড়ি হবে, এটাও আপনি পেয়ে যাবেন দেড়শো টাকা গজ।
শাড়ি হবে একশো পঞ্চাশ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।